যে ঠান্ডা পড়েছে, কেমন আছো তোমরা এই ঠান্ডায় বলো তো? তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবা, মানে যে যেখান থেকে দেখবা তাদের ওখানে কেমন ঠান্ডা, কি অবস্থায় আছো তোমরা ঠান্ডা, এগুলো সব আমাকে জানাবা, ওকে? তো welcome back to my new blog and also welcome back to my channel TonMona lifestyle. আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। এর আগে তো একটা ভিডিও করেছিলাম রূপার দোকানে, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যে ওই ভিডিওতে আমাকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আজকে চলে এসেছিলাম। তোমরা যারা আমার ব্লগ নিয়মিত দেখো তারা তো অভিকে দেখে চিনতেই পারছো, আমার ভাইপো মানে ভাসুরপো আর কি। তো অভি নতুন একটি দোকান ওপেন করেছে সিটি গোল্ডের, সাথে ব্যাগের কিছু কালেকশানও আছে। তোমরা যারা সাতক্ষীরাবাসী তারা তো জানো অভিদের বহু আগেকার ব্যাগের ব্যবসা, অনেক দিন আগের আর অনেক পুরাতন ব্যাগের দোকান ওদের, সাতক্ষীরার সবচেয়ে বড় ব্যাগের দোকান ওদের। অভি যেহেতু এখন বড় হয়ে গেছে, ওর তো ব্যবসা বাণিজ্য করতে হবে, তাই না? তো ও সিটি গোল্ডের দোকান দিয়েছে। আমি কিন্তু কোনো কাজে যাইনি, প্রমোশনাল কাজে যাইনি। আসলে কী হয়েছে বলো তো, এখন তো স্বর্ণ পরে বাইরে যাওয়া এত রিস্ক, এত রিস্ক যে কি বলি, কিছু বলার নেই। মানে সবসময় স্বর্ণ পরে বাইরে যাওয়াই উচিত না। মানে আমরা তো বিবাহিত মেয়েরা সবসময় কানের, গলার আর নাকের তো পরেই থাকি। তো আমার সবসময় কানের আর গলায় পরা থাকে, তো এখন আর ভরসা পাচ্ছে না, সেটুকু পরেও বাইরে যাই। যেহেতু বেশি সোনা না, তারপরেও সেই সোনার দাম হয়তো লক্ষ টাকা হবে, কারণ এখন স্বর্ণের দাম অনেক বেশি। তো ও তো নতুন দোকান দিয়েছে, আমার যাওয়া হয়নি। তো আমি আর মা চলে গেলাম। সবসময় বাড়ি পরার জন্য কানের দুল, মানে সবসময় পরে থাকার জন্য কানের দুল, গলার হার, আর ভেবেছিলাম যে শাঁখা পলা নেব। যেই ভাবনা সেই কাজ, সেই ভাবনা নিয়ে আমরা চলে আসলাম অভির দোকানে। এই দেখো কত বড় দোকান আর কত কিছুর কালেকশান। আমি কিন্তু সৌরভের দোকানের মতো তোমাদেরকে সব কিছু দেখাতে পারবো না, কেন বলো তো? কারণ এখানে হিউজ পরিমাণ কালেকশান, আর কোনটা সেরে কোনটা দেখাবো। পায়ের নখের আংটি থেকে মাথার চুলের সিঁথি পাটে পর্যন্ত এখানে সব কিছু অ্যাভেলেবল। আর এত ডিজাইনের এত কালেকশান এখানে, আমি কোনটা সেরে কোনটা দেখাই বলো তো? আমি কিন্তু তোমাদেরকে তাও সব কিছু দেখানোর চেষ্টা করছি, যেগুলো আমার সামনে পড়ছে সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হিউজ পরিমাণ পলার কালেকশান, হিউজ পরিমাণ ব্যাঙ্গেলের কালেকশান, হিউজ পরিমাণে হাতের চুড়ির কালেকশান দেখতে পাচ্ছ। তোমাদের যাদের যাদের প্রয়োজন এগুলো তারা অবশ্যই যাবে। আর আংটির কালেকশানের কথা কী আর বলি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি আংটি খুবই পছন্দ করি। কিন্তু কিছুদিন আগেই আমি 3 পিস রূপার আংটি নিয়ে এসেছি। এখন যদি আমি এই আংটিগুলো নেই তাহলে আমার পতিদেব দেবে আমাকে, বুঝছো? তোমাদেরকে কি দেখাবো আর কি দেখাবো না এটাই বুঝে উঠতে পারলাম না। আমরা ওদের দোকানে 3 ঘন্টা ছিলাম, কি দেখবো আর কি দেখবো না সেটাই বুঝে উঠতে পারতেছি না। ওই যে এই ভাইপোটা ও আমাকে বলতেছে যে কাকি প্রথমে আমাকে দিদি বলেছিল, ঠিক আছে, আর মাকে কাকি বলেছিল। তা আমি বললাম কি, আমি কিন্তু অভির কাকি, তুমি আমাকে কাকি বলো আর মাকে ঠাম্মি বলো। তো তারপর বললো, কাকি আপনি কি দেখবেন একটু বলেন তো। ও কনফিউজড, আমিও কনফিউজড, আমি যে কী থেকে কি শুরু করব আর কি দেখবো আর কি দেখবো না সেটাই বুঝে উঠতে পারলাম না। তো প্রথমে কিন্তু আমি কানের দুলই দেখছিলাম, দেখতে দেখতে এই হারটা আমার খুব পছন্দ হয়ে গেল। কিন্তু আমি তো নেব না, কারণ এই হারগুলো পরে আমি এখন কোথায় যাব বলো? আমার তো আর কোথাও যাওয়ার মতো জায়গা নেই যে এই হারগুলো পরে যাব। আর সমস্যা নেই, যেহেতু অভির দোকান আছে, কোনো অসুবিধা নেই। এই হারটা এত সুন্দর, দুই সাইডে দুই ময়ূর, কণ্ঠশিক বলে এটা, কিন্তু এত যে সুন্দর এটা তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখেই বুঝতে পারছো অনেক সুন্দর। আমার তো গলা এত ওয়েটের কারণে গলা দেখাই যায় না, এই জন্য আমি ওটার দিকে গেলাম না, কারণ আমাকে পরলে ভালো লাগবে না। তো এত দুলের ভিতরে আমার এই দুলটা কিন্তু অনেক পছন্দ হয়েছে, আর বিশেষ করে আমি এই দুলটাই নিয়ে এসেছি, অনেক সুন্দর। ইস, এখন যদি আগের মতো সোনা বানাতে পারতাম, আগে আমি নিজেই সোনা বানাতাম। আগে 2 আনা সোনার গয়না বানিয়েছিলাম মাত্র 8,000 টাকা দিয়ে, আর এখন 2 আনা বানাতে গেলে 40-50 হাজার টাকা লাগবে। তো সোনার কথা নাই বলি, এখন যারা মেয়েদের বিয়ে দেবে তারা যে কি করবে বুঝি না বাপু, কি করবে, কারণ সোনা কেনা তো ইম্পসিবল, তাদেরকে এখানে এসেই এমন জিনিসগুলোই কিনতে হবে, কারণ এক ভরি সোনা দিতে গেলে 2 লাখ টাকা লাগবে, এটা কি সম্ভব তুমি বলো? মানে সোনা আর কেউ ধরাছোঁয়ার বাইরে। হ্যাঁ, পড়তে কেন পারবে না, সবাই পড়তে পারবে না, যাদের অনেক অনেক টাকা, কোটিপতি, তারাই সোনা পরতে পারবে। আমাদের মতো সাধারণ মানুষের সোনা পরা অসম্ভব ব্যাপার। তো দেখো আমি কিন্তু ওইটা নেব। তারপরেও অনেক অনেক ডিজাইন ছিল নিত্য নতুন, সেই ডিজাইনগুলো আমি দেখছিলাম। ওই যে আমার চোখ ধাঁধিয়ে গেছে, আমি কি দেখবো আর কি দেখবো না এটাই আমি বুঝে উঠতে পারতেছি না। আর ও কিন্তু আমাকে আমার তালে সমান তালে তাল মিলিয়ে যাচ্ছে। ও শুধু বলতেছে কাকি এটা দেখেন, তাহলে এটা পছন্দ হলে এটা নেন। আমি বললাম না না, এত বড় তো আমি নেবো না, যেগুলো ছোটো সেগুলোই দেখাও, কারণ আমি সব সময় পরবো, এজন্য আমি ছোটোই নেব। দেখো তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো অনেক সুন্দর কিন্তু কালেকশান। আর ঠিকানাটা আমি তোমাদের লাস্টে বলে দেবো, হ্যাঁ ঠিকানাটা কোথায়, অনেক ইজি এটা খুঁজে পাওয়া দোকানটা, তো তোমাদেরকে বলে দেবো। বিশেষ করে আমার আপুরা দিদিরা তারা তো অবশ্যই খুঁজে পাবে, কারণ তাদের একটা খুব ফেমাস থ্রি পিসের দোকানের অপোজিটে এই দোকানটা। এ দেখো যারা একটু বয়স্ক তাদের জন্য কিন্তু কানপাশা রয়েছে, মানে যারা বয়স হয়ে গেছে তারা ঝুল দুল পছন্দ করে না, তারা এই পাশা টাইপের দুল পছন্দ করে। তো এখানে অনেকগুলো ডিজাইনের কানের পাশাও ছিল। তো আপাতত কানের দুলের সেকশন শেষ, কারণ হচ্ছে আমার কানের দুল পছন্দ করা হয়ে গেছে। এইবার আমার পছন্দের আংটি, ওরে কেউ আসরে প্লিজ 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 আমাকে এই আংটিগুলো গিফট করো। দেখো আমার যেগুলো পছন্দ সেগুলো কিন্তু আমি এমনিই নিজের আঙুলে পরে নিচ্ছি, দেখেছো যে ডিজাইনগুলো আমার পছন্দ সেগুলো আমি আমার হাতে ঢোকাই, যা আমার পছন্দ না তা আমার ধারে সাইডে আমি আসতে দিই না। যা আমার পছন্দ আমি চাই আমার পছন্দের সব জিনিস আমার আশেপাশে থাকুক, প্লিজ আমার পছন্দের সব জিনিসপত্র মানুষ সবাই আমার পাশে পাশে থেকো। হ্যাঁ, দেখো যেগুলো আমার পছন্দ হচ্ছে সেগুলোই আমি হাতে দিচ্ছি। আর আংটির কালেকশানগুলো কি বলবো, তোমরা বলবে আমি তো আংটি পছন্দ করি এই জন্য আমার আংটির কথা আমি ভালো ভালো বলবো, কিন্তু আসলে তা না, আংটি আসলেই অনেক সুন্দর সুন্দর ছিল। দেখো আমি তো একের পর এক হাতে দিয়ে দেখেই যাচ্ছি। আর এইদিকে ওর নামটা আমি ভুলে গেছি শুনতে, ওর নাম হলে সবচেয়ে ভালো হতো, তাহলে ওকে আমি নাম ধরেই ডাকতাম। তো এখন আমি ওকে কি বলি, ভাইয়া তো বলতে পারবো না, বা কি বলি ওটাকে বলো তো, ওরে আমি কি বলি, ওকে আমি বাবু বলেই ডাকি, যেহেতু ও আমাকে কাকি বলে ডেকেছে, তাহলে আমি ওর মায়ের সমান, তো আমি ওকে বাবু বলেই ডাকি। তা বাবু আবার টুকি দিল, ও অনেক মজা করেছে আমার সাথে। এই আংটিগুলো কেউ গিফট করো, গিফট করো, প্লিজ গিফট করো। আংটিগুলো এত সুন্দর, কেন জানি না আমি আংটির প্রেমে পাগল, কেন আমি জানি না। আমি আগে কোনো অর্নামেন্টসই পরতাম না, কিন্তু ইদানিংকালে আমার এইসব জিনিসগুলো খুব অ্যাট্রাক্ট করে। এরা মনে হয় খুব অ্যাট্রাকটিভ হয়ে গেছে আমার কাছে, খুবই কাছে টানে। তো আংটির কালেকশান যদি আমি তোমাদেরকে দেখাই তো শেষ হবে না, এত কালেকশান, এত কালেকশান, আর এত ভালো ভালো কালেকশান তোমাদেরকে কি বলবো। তোমাদের দেখলে মনে হবে যে সবগুলোই তোমরা নাও আর সবগুলোই তোমরা এক একটা একটা ড্রেসের সাথে পরে ম্যাচিং করে বাইরে বেরো। এত সুন্দর সুন্দর কালেকশান, খুবই সুন্দর কালেকশান। আর মা আবার মার চয়েস মতো আংটি পরছিল, আর যেগুলো হচ্ছে আগেকার দিনের মতো, মানে সবাই চয়েস তো সমান না। আমি একটু ইউনিক ডিজাইন পছন্দ করি, মা একটু পাতানো, আমি চাই এক স্টোনের হবে, পাথর হবে, সুন্দর ডিজাইন হবে, আর মা চাই একটু চওড়া হবে, মোটা হবে, এমন ডিজাইন। তো দেখো আমি সবগুলো ট্রে কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, কারণ কিভাবে দেখাই বলো, এত এত কালেকশান আমি আর দেখাইনি, এই কোনো মতে তোমাদেরকে ছেড়ে দিয়েছি দেখিয়ে, এতটা দেখানো যায়। আর এই যদি আমি শুধু আংটি দেখাই তাহলে আংটি দেখাতে গেলেই 2 ঘন্টা চলে যাবে। এত বড় ভিডিও হয়েছে এইটা, তোমাদেরকে কি বলি, কেটে সেটে বাদ দিয়ে তাই 19 মিনিট, ধরো 20 মিনিটের একটি ভিডিও। ও এতে ভয়েস ওভার দিতেও তো কষ্ট হয় মানুষের, তোমরা কি একটু বোঝো কত কষ্ট করি আমি? প্লিজ আমার কষ্টের একটু মূল্য দিও, প্লিজ প্লিজ প্লিজ। সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করো, ওকে? তো আংটি এবার বাদ দেবো আমি তোমাদেরকে অল্প একটু একটু ঝাঁকানাকা দেখিয়ে, তারপরে এবার আংটি সেকশানটা বাদ দেবো। আমি আর হাতে পরে দেখাচ্ছি না, তোমাদেরকে উঁচু করে করে দেখে দিচ্ছি, তোমরা এভাবে দেখে নাও। আর যারা কিনতে চাও তারা অবশ্যই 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 অভির দোকানটা ভিজিট করো, ওকে? রিজনেবল প্রাইসে অবশ্যই পেয়ে যাবে। আর উপরের ডিসপ্লে জুড়ে শুধুই গলার কালেকশান, গলার হার থেকে শুরু করে সীতার, মানে গলায় যত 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 জিনিস পাওয়া যায় ওপরের ডিসপ্লেতে সব সাজানো। আমি আর দেখতে চাই না, হে ঈশ্বর, এ আমার এ দু চোখ তুমি অন্ধ করে দাও।
কি বলবো, এগুলো দেখলেই আমার মন চায় যে আমি এগুলো সব কিনে নিয়ে আসি, আমার পকেটের 12টা বাজুক। এসব কিনতে গেলে পকেট একদম গড়ের মাঠ হয়ে যায়। আমি চাই না ঈশ্বর আমার পকেট গড়ের মাঠ হয়ে যাক, প্লিজ। এগুলো দেখলেই আমার নিতে মন চায়। তো এবার আমি ওকে বললাম, এবার আমি যখন ওর দিকে ক্যামেরা ঘোরালাম, দেখো কীভাবে পালাচ্ছে। আমি বললাম কি একটু বালার কালেকশান দেখাও তো ব্যাঙ্গেলের। তো এবারও আমাকে ব্যাঙ্গেলের কালেকশান দেখাচ্ছে, বললো যে এগুলো সব এখন বিয়েতে ব্যবহার করে, সবাই এগুলো কিনে নিয়ে যায় কাকি। তো বললাম তাই? বলছে কি দেখি আপনার হাত মাপে আমি একটু বের করি। প্রথমেই আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু সাজুগুজুর ব্যাপারে নাদান, ঠিক আছে? এটাকে বালা বলে না চুড়ি বলে না ব্যাঙ্গেল বলে না চুর বলে আমি কিন্তু জানি না। যাই হোক হাতে দেওয়ার জিনিস বলে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি কিন্তু জানি না। তো আমি ভুলভাল বললেও কিছু মনে করো না, ওকে? তো বিভিন্ন বালার ডিজাইনও বের করছিল। আমার এই নেইলগুলো দেখে একটা কথা মনে পড়ে গেল। একজন আমার লাইভে এসেছিল, এসে বলল আপনার নেইলগুলো অনেক সুন্দর। তো আমার হাত দেখে আমার এখন মনে পড়ে গেল, আর আমি তো হাসতে হাসতে নাই। মানুষ লাইভে এত দূর থেকে দেখেও এসব কমেন্ট করে কিভাবে, অনেক মজা হয় লাইভে। তো দেখো এটা কিন্তু অনেক সুন্দর, আর ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর। বলো তোমাদের কাছে কেমন লেগেছে বলো তো? ডিজাইনটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো আমি বাবুকে বললাম আমার কিন্তু মাথা ঘুলিয়ে যাচ্ছে, আমি যেটা কিনতে এসেছি আমাকে সেগুলো দেখাও। তো বেসিক্যালি আমি শাখা পলা কিনতে এসেছিলাম, তো শাখা দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার হাত, মানে এই কী হাত, এই হাতে যেগুলো পছন্দ হয় সেগুলো হাতে ওঠেই না, এগুলো খুবই খারাপ। হ্যাঁ, এই জিনিসগুলো আমি আর মেনে নিতে পারতেছি না, আমার হাতে জিনিসপত্র উঠতেছে না, আর দেখতে ভালো লাগতেছে না, এই জিনিসটা মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু মেনে নিতে পারতেছি না, আবার কষ্ট সহ্য করতে পারতেছি না, আবার রোগাও হতে পারতেছি না। তো কী যে একটা যন্ত্রণাতে আসি, একদম কনফিউজিং। হ্যাঁ, তোমরা কিন্তু আমার কথা শুনে কনফিউজড হয়ে যেও না, কারণ আমি নিজেই কনফিউজ আছি, এই জন্য তোমরাও আমার কথা শুনে কনফিউজ হয়ে যাচ্ছ। তো প্লিজ কনফিউজ হয়ে যেও না। তো আমার যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো আমার হাতে উঠতেছে না, আমার মার হাতে ঠিকই উঠে যাচ্ছে, আমার হাতে উঠতেছে না। হ্যাঁ, ঘটনাটা কি বুঝলাম না। তো যাই হোক, তো আমি বললাম কি আমার এগুলো একদম পছন্দ হচ্ছে না, যেগুলো ডিজাইন ভালো সেগুলোই বের করো, আনকমন ডিজাইন দেখতে সুন্দর সেগুলো বের করো। তো মা আবার হাত দিয়ে ঘষে ঠষে দেখছিল কোনটা বাঁধে কোনটা বাঁধে না। তো আমাদেরকে পছন্দ করাতে গিয়ে ওর মাথা দিয়ে ঘাম ঝরে গেছে এই ঠান্ডায়, বিশ্বাস করো এমনই অবস্থা হয়েছে। কতগুলো কালেকশান যে ওকে নামাতে হয়েছে, কি বলবো, পছন্দ না হলে কি বলবো, গিয়েছি তো পছন্দ করে নেওয়ার জন্য, সেটা যদি পছন্দ না হয় তাহলে একটা কেমন একটা খারাপ লাগে না। তো ওকে বারবার এটা আনো ওটা আনো, এটা দেখাও সেটা দেখাও। আর আমার হাতের মাপ হচ্ছে 28, 28 মাপটাই আমার হাতে উঠতেছে, তো আমার মাপে আবার মিল করে আনতে হচ্ছে। তারপরে এই মান্তাসাটা দেখলাম, মান্তাসাটা অনেক সুন্দর, আমি আর খুললাম না, না খুলেই হাতে দিলাম। হ্যাঁ, এগুলো পরলে কিন্তু আমাকে দেবী দেবী মনে হবে, তাই না? এত কিছু পরে, গয়নাগাটি পরে সুন্দর করে যদি একটু দেবীর মতো সাজিয়ে, একদম দেবীর মতো দেখাবে।
মজা করলাম। এদিকে দেখো সীতাপাটিটা অনেক সুন্দর। তো মা ওটাকে বলছে হার, আমি বলছি না হার না, ওটা সীতাপাটি। তো মা বলে না হার, তো না পেরে বাবু ওটা আবার মাথায় দিয়েই দিল, মাথায় দিয়ে দেখাচ্ছে যে ঠাকুমাই দেখো। তো মাকে আবার কণ্ঠশিক দেখাচ্ছে, কণ্ঠশিক আমার একদম মানায় না। তো মা নাসর বান্ধা, তারপরেও আমার গলায় দিয়েই দিল। আমি বললাম আমার গলায় এগুলো মানায় না, কারণ গলা তো আর গলা নাই, তো কি আর বলি। তারপর এই বালা জোড়া আমার পছন্দ হয়ে গেল, আর এটা আমার হাতে উঠেছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে না, অনেক সুন্দর দেখাচ্ছে। নিজেই নিজের প্রশংসা করছি, কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। এই পলা জোড়া আমি নেব, ঠিক আছে। এই দুটোকে বললাম বাবু এই দুটো তুমি সাইডে করে রাখো, এই দুটো আমি নেবো। ও কিন্তু একটা ট্রে নিয়ে নিয়েছে, হ্যাঁ, যেটা যেটা আমার পছন্দ ট্রেতে ওইগুলো রেখে দিচ্ছে। তো এবার ওর পালা হচ্ছে মাকে পছন্দ করানো। মাকে পছন্দ করা অতটাও সোজা না, মাকে পছন্দ করানো অতটাও সোজা না। আমার কি বলতো দেখতে সুন্দর, হ্যাঁ ঠিক আছে দাও দাও, ওর তো কোনো ঝামেলা নেই। কেনার ব্যাপারে আমি অতটা খুঁতখুঁতে না, কিছুটা খুঁতখুঁতে, কিন্তু এদের মতো না, মাদের মতো না। আমার পতিদেবকে নিয়ে যদি তুমি দোকানে যাও, দোকানদারের মাথা খারাপ হয়ে যাবে, আর সাথে আমারও মাথা খারাপ হয়ে যায়। এত খুঁতখুঁতে না, মানে সব কিছু দেখে পাই টু পাই সব কিছু চেক করে তাই নেয়। একটা যদি সুতো উঠে যায় জামা থেকে, সেই সুতোটাও দেখা লাগে যে এই জামাতে সুতো উঠে গেছে। তো আমার তেমন সৌভাগ্য হয়নি ওকে নিয়ে বাজারে যাওয়ার বা মার্কেট করার, কারণ ওর সাথে আমি একবার গিয়ে দেখি যখন ও এমন, তারপর থেকে এত বছর ধরে, প্রায় 10টা বছর ধরে আমি ওর জন্য কেনাকাটা করি। ওর সাথে আমার মার্কেটে হয়তো এক দুইবার যাওয়া পড়েছে, তাছাড়া আমি ওর সাথে যাই না, আবার ও আমার পরে ছেড়ে দেয়। মানে এগুলো একটা ভালো লাগা, বুঝছো? আমি যেটা নিয়ে আসবো ওর জন্য, যেটা কিনে দেই সেটাই ও পরে। আর আমার আর ওর চয়েস এতটা সিমিলার যে ও আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, আমি যেটা আনি সেটাই ও সোনামুখ করে পরে নেয়। এটা আমার কাছে খুব ভালো লাগে। তারপর দেখো আমার হাতে তো শাখা উঠতেছিল না, তারপরে ও জোর করে আমাকে শাখা পরাবেই পরাবে। তো অভিকে দেখো, অভি তো খুব ক্লান্ত, নতুন নতুন মাল এসেছে, তো সব কিছু ঠিকঠাক করা, মিলিয়ে রাখা, এগুলোতে ও খুব ক্লান্ত। এ দেখো আমি শাখা পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কেমন লাগছে। তারপরে আমি বললাম যে দাঁড়াও পলাটাও পরে দেখি, তো পলা শাখা পরে তোমাদেরকে দেখাচ্ছে কেমন হয়েছে বলো তো, তোমরাই বলো কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে খুব সুন্দর লাগছে। তো এবার মাকে পছন্দ করাবে, তো মাও হাত দিয়ে দেখাচ্ছিলো, দেখো তো কেমন লাগে, আমাকে জিজ্ঞাসা করতেছিল। তো আমি বললাম দেখো তুমি, তোমার যেটা ভালো লাগে। তো আমি পলার ডিজাইন দেখাচ্ছিলাম, তো বাবু আমাদেরকে বোঝাচ্ছিলো এগুলো ইউনিক, এগুলো এমন এমন তেমন। আর কাকি তো একটা পুরাতন ডিজাইন পছন্দ করেছে, ঠাম্মা তুমি কিন্তু এখন একটা ভালো ডিজাইনের পলা নিবা। তো যতই মাকে পড়াক না কেন, মাকে পড়ানো এতটাও সোজা না। মা সব কিছু নিখুঁতভাবে দেখবে, ধার লাগতেছে কি না, কোন জিনিসটা পরলে শাখাতে লাগবে, মানে শাখার পলাতে লেগে শাড়ি সুতো উঠবে, এসবগুলো সব পাই টু পাই চেক করে নিচ্ছিল।
তো দেখো এগুলো আমাদের হাতে উঠতেছে না, এগুলো খুব খারাপ, হ্যাঁ আমাদের হাতে ওঠে না। তারপরে দেখো কত সুন্দর দেখাচ্ছে হাত জোড়া। তারপরে কিছু কাস্টমার আসলো ব্যাগ নেবে বলে, পার্টি ওয়্যার ব্যাগ। তো অভিষেক আমাকে ডাক দিল, বললো কাকি এদিকে আসেন, ব্যাগটা একটু দেখান। তো ওনারা তো সামনে দাঁড়িয়েছিল, আমি একটু সাইড দিয়ে ব্যাগটা দেখাচ্ছিলাম, তা নাহলে ওনারা আবার ভাববে যে ওনাদের ভিডিও করছি, আমি কেন কারোর পারমিশন ছাড়া তার ভিডিও করব। পার্টি ওয়্যারের ব্যাগগুলো কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের ব্যাগ ছিল। আবার যদি কোনোদিন সময় পাই তাহলে অবশ্যই যাব, শুধু ব্যাগ দেখাবো তোমাদেরকে, কত কত ব্যাগের কালেকশান আছে উইথ প্রাইস, হ্যাঁ প্রাইস সহ তোমাদেরকে দাম বলে দেবো। তো দেখো এই হার, উফ, এগুলো আমাকে তোরা টানিস না, টানিস না, আমি তোদেরকে দেখতে চাই না, তোরা কেন আমাকে টানছিস বলতো, আমি দেখতে চাই না, এখন আমার পকেট ফাঁকা, আর তোদের নিলে আমার পকেট হয়ে যাবে গড়ের মাঠ, এই জন্য আমি তোদেরকে নেব না। যখন পরবর্তীতে কোনো প্রয়োজন আসবে তখন অবশ্যই নেব। আর কি পরিমাণের কালেকশান, এগুলো হচ্ছে ইয়াররিং। দেখো কত সুন্দর সুন্দর ইয়াররিং, এত ইউনিক ইউনিক ডিজাইন, অনেক সুন্দর অনেক সুন্দর। কোনটারে সুন্দর বলি আর কোনটারে সুন্দর না বলি আমি বুঝেই উঠতে পারতেছি না। এই দেখো এখন যারা মোটা মোটা বালা পরতে চায়, পলা পরতে চায়, তাদের জন্যও আছে মোটা পলা। আর এগুলো আছে হাতের চুড়ি, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর। আমার তো মাথাটা ঘুরে যাচ্ছে। I know তোমরা যারা দেখছো তোমাদেরও মাথাটা ঘুরে যাবে, মানে মেয়েরা যখন দেখবে না, ওই দেখো আয়নাতে আমাকে দেখা যায়, যাই হোক আমাকে বাদ দাও, মেয়েরা যখন এই ভিডিওটা দেখবে না তারা না একদম পাগল হয়ে যাবে, হ্যাঁ যে মনে করবে কখন দেখবো, কখন যাব, কখন নেব। তারপর আমি তো বলেছিলাম আমি গলার পরার জন্য হারও নেব, তো আমি এবার হার দেখব। তো এবার আমাদেরকে হার বের করে দিচ্ছে। হারের সেকশানটা আমি আর গেলাম না, মা ওকে যেটা যেটা বলছে বের করে দিতে, তা ও হচ্ছে সেটা সেটাই বের করে নিচ্ছে। তারপর আমার না এই হারটা অনেক পছন্দ হলো, দেখো আমার সোনার হারের থেকে ওই হারটা বেশি চকচক করছে, তো আমি এটাই নেবো। এটা সুন্দর না বলো? অনেক সুন্দর কিন্তু এই হারটা আমার অনেক পছন্দ হয়েছে, মাকে পরিয়ে দেখালাম, কারণ বাবু বলছিল কাকিমা আপনার গলায় তো অলরেডি একটা হার পরা আছে, তো আপনি কাকি ঠাম্মাকে দেখান। তারপরে এই হারটাও জাস্ট এত গ্লেজ দিচ্ছিল, কিন্তু আমি গ্লেজ নিয়ে কি করবো বলো তো, আমি তো আর গ্লেজ নিয়ে থাকলে হবে না, কারণ আমি সবসময় পরবো, অত গ্লেজি হার তো সবসময় পরা যায় না। তারপরে এই ইয়াররিংটা আমাকে পাগল করে দিয়েছে। এবার আসো তোমাদেরকে আমি কিছু, এটাকে কি বলে, ব্যাঙ্গেল ব্রেসলেট কালেকশান দেখাই। তোমরা তো মাথা খারাপ হয়ে যাবে এই কালেকশানগুলো দেখতে দেখতে। আমি তোমাদেরকে কীভাবে দেখাবো বুঝে উঠতে পারলাম না। তো এরপর আমি একটা করে হাতে নিয়ে পরে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি, বুঝছো কত সুন্দর সুন্দর ডিজাইন, তোমরা দেখলে তোমাদের মাথাটা খারাপই হয়ে যাবে। এখানে কিন্তু কমপক্ষে 200-300টা আছে, আমি আমার পছন্দ মতো তুলছি আর হাতে দিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর। কীভাবে কীভাবে যে তোমাদের এর বর্ণনা দেই, কি উপমা দেই, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। তো এরপর কি আর বলি, তোমরা রেডি থাকো, চলে আসো নিজেদের বাবা মা দাদা, বয়ফ্রেন্ড, বর সবাইকে নিয়েই চলে আসো, নিয়ে এসে বায়না করো যে এগুলো তোমাদের চাই চাই। তো এই লোকেশনটা বলে দেই, ওই যে টাঙ্গাইল থ্রি পিসের সামনে, দেখো টাঙ্গাইল থ্রি পিস, ঠিক তার অপোজিটে এই দোকানটা। সবাই আসবা, সবাই সবার পছন্দ মতো জিনিস এখানে পেয়ে যাবা, আর এক জায়গাতে সব কিছুই পাবা।